গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি ফার্স্টে ফুলমাসিকে আগে ফোনটা করলাম, ফোন করে বলে দিলাম কি কি লাগবে, তুমি রেডি করে রাখো, আমি আসছি। এই দেখো রিম্পা আমাকে সব মানে হোয়াটসঅ্যাপে সব লিখে পাঠিয়েছে। কালকেও তো ম্যাক্সিমাম বাজারটা করে নিয়ে এসছে। আজকে কিছু লাগবে, যেরকম ফুলের জিনিস, ফল, কিছু সবজি আর অনেক কিছু, ঠিক আছে, ওইটার লিস্টটা করে দিয়েছে। তো ওইটাই এখন আমি আনতে যাব। তো আমি জাস্ট এই ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম, এখন আমি বেরিয়ে যাচ্ছি বাজারে।
সব পিতলের বাসনগুলোতে আর এই তাম্রকুণ্ড, যজ্ঞকুণ্ড এগুলোতে আগে পিতাম্বরী পাউডারটা মাখিয়ে নিলাম, নিয়ে তারপরে বাসনগুলো ধুচ্ছি। তাহলে কি হবে, ভালো পরিষ্কার হবে। তাড়াতাড়ি করছি, কারণ ঠাকুরের জলটা তো টাইমের কলের জলে করি, তো জল চলে যাবে নাহলে আর। এই শুনছো, জলটা আমি নিয়ে আসছি। Good morning. তো সকাল সকাল উঠে গেছি, উঠেই তো ফার্স্টে ঠাকুরের বাসন টাসনগুলো ধুয়ে নিলাম, ঠাকুর ঘরে কিছু কাজ ছিল তো সেগুলো কমপ্লিট করে ঘর ঠর পরিষ্কার করে ঘর মুছে একবারে শ্যাম্পু করে চলে এসেছি, কারণ এগারোটা পনেরোতে হচ্ছে পূর্ণিমা লেগে যাবে, তো সেই জন্য তার আগেই শ্যাম্পুটা করতে হবে, স্নানটা করে। আর আমাদের যিনি সবসময় পুজো করেন নন্দু কাকু, তো নন্দু কাকু ফার্স্ট বলেছিল এগারোটা পনেরোতেই আসবে, মানে ফার্স্ট পূর্ণিমা লাগাতে ফার্স্ট পুজোটাই করবে। কিন্তু তারপরে কালকে রাতে ফোন করেছিল, বললো ওই বারোটা সাড়ে বারোটার দিকে নন্দু কাকু আসবে। বললাম ঠিক আছে, কোনো চাপ নেই আমার। তো এখন বাজে মোটামুটি নটা কুড়ির মতন, পার্থ গেছে বাজারে, আর আমি এদিকে স্নান টান করে চলে এসেছি। এখন ঠাকুরের কাজ মোটামুটি গোছাবো। আর দেখো এই যে এই নাইটিটা পরেছি, এটা পয়লা বৈশাখে নিয়েছিলাম, আজকে ভাঙলাম যেহেতু নতুন, তাই এটা পরেই ঠাকুরের কাজটা এখন করবো আপাতত। তারপর ইচ্ছা আছে সব কাজ টাজটা কমপ্লিট হয়ে গেলে তারপর ইচ্ছা আছে শাড়ি পরবো। আজকের দিনটা না খুব ভালো, আজকে কালকে কাল আজকে তো এগারোটা পনেরোতে পূর্ণিমা লাগছে, আর কালকে দুপুর বারোটা আটত্রিশ পর্যন্ত পূর্ণিমা থাকবে। কালকে হচ্ছে আবার স্নান যাত্রা। খুব ভালো দিনটা, অনেক মাস ধরে জানো তো পুজো দেবো, একটু পুজো দেবো মানে ভেবেই যাচ্ছি, হচ্ছিল আর না কিছুতেই। মানে ঠাকুর হয়তো চেয়েছিলই যে এই পূর্ণিমাতে পুজো নেবেন, তো সেই জন্য হঠাৎ করেই আনলাম, মনে হলো আনলাম না বলে দাও তো বাবাকে কাকুকে যেরকম পুজোর জন্য। দেখো আমি বললাম দশকর্মাতে কাকুটাকে যে আমাকে একটু গুঁড়ো দেখে দাও, শক্ত শক্ত দিয়েছে, আচ্ছা ভেঙে যাচ্ছে। এবার আগে চালটা ভিজিয়ে রাখবো, নৈবেদ্য চালটা ভিজিয়ে রেখে।
বাতাসা ওই দুশো দাও। তুমি কিন্তু একটা দুধের প্যাকেট রাখবো, এটা আমার বিকালে লাগবে, ঠিক আছে? না না দুটো এখন দাও, পরে একটা নিয়ে যাবো বিকালে। বাহ, ওই গোলাপ ফুলগুলো কি সুন্দর তো। যাও, হয়ে গেছে আমার, দাও। তাহলে তুমি এখান থেকে দশটা দাও আর এইখান থেকে দশটা দাও। মিষ্টি নেওয়া হয়ে গেছে। বাজারে আবার আমাকে আরেকবার আসতে হবে, শুধু এই ফল ফুল নিয়েই আমার পুরো বাইকের হ্যান্ডেল পুরো ভর্তি হয়ে গেছে।
এই পার্থ চলে এসছে বাজার দিয়ে সবটা।
সব আনতে পারিনি, পুরো হ্যান্ডেল ভর্তি হয়ে গেছে।
ও
এইগুলো ফল আর ফুল আর বাতাসা আর দু প্যাকেট দই নিয়ে আসলাম, আর বাকিগুলি আমি নিয়ে আসছি।
আচ্ছা, এইটার উপরে সবগুলো রাখো, রাখো রাখো রাখো, এখানেই সবটা রাখো। লিচু পেয়েছো?
হ্যাঁ, লিচু তো এখনো আড়াইশো টাকাই কিলো, জামাই ষষ্ঠীর পর থেকে আর দাম কমেনি, ওই একই রেখে দিয়েছে।
ভালো করেছো। তাই দেখছে মানুষ তো কিনছে, ওই জন্যই।
হ্যাঁ ঠিক আছে, আমি বাকি কিছু নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে,
হুম,
এটা ভালো না, এই প্যাকেটটা ভালো।
আর এইটা
রাখো। এই যে বাবা এসছে, এই কাশি নারকেল কোড়া নিয়ে আর আমার শাড়ি নিয়ে এসছে আর বালি।
আমি একটু করি, আমি একটু
এখানে দেখো মা অনেকক্ষণ হয়েছে চলে এসছে, এসেই কাজে লেগে পড়েছে। আর এখানে পার্থ বাজার দিয়ে এসে স্নান টান করে ঠাকুর সাজাতে ঢুকে গেছে। আর এখানে সিন্নি রেডি, ধুনুচি রেডি, এখানে নবগ্রহের নৈবেদ্য, এটা ঠাকুরের, এটা পঞ্চদেবতার নৈবেদ্য, এটা হচ্ছে ঠাকুরের যেটা একটা সিঙ্গেল নৈবেদ্য। আর এগুলো এখানে ফল টল সব কেটে নিয়েছে। এই বাটাটা যেহেতু অনেকটা বড়, তাই এর মধ্যেই ফল, মিষ্টি, আহ খয়ের উপড়া সব একসঙ্গেই হয়ে গেছে। আর এখানে পান সুপারি, আর এগুলো হচ্ছে ঠাকুরের যে ছোট বাটা হবে, তো সেই বাটার ঠাকুরের ফলগুলো কেটে রেখেছি। আর এখন আমি এখানে ঘরটা আঁকবো, ঘরটা রেডি করব। মা এখানে যজ্ঞের আঠাশটা বেলপাতাও বেছে দিয়েছে, তুলসী পাতা, আমসরা, এই আমসরা তো ঘটে লাগবে। হ্যাঁ, এখানে আমি রেডি হয়ে গেছি। এই যে এই শাড়িটা ষষ্ঠীতে মা আর বাবা দিয়েছিল, তো সেটা আজকেই ভাঙলাম। মানে আমি এটা আজকের পুজোতে পরবো বলেই সেই পারপাসেই আমি, বাবা বলেছিল তুই তোর পছন্দ মতো নে, তো সে আজকের পুজোতে পরবো বলে এই পারপাসে এই শাড়িটা নিয়েছিলাম, তো আজকেই পুজোতে ভাঙলাম। আমার খুব পছন্দের একটা শাড়ি, মাও বললো খুব ভালো হয়েছে। ভালো লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে?
ইয়েস।
ইয়েস। তো চলো আর একটুখানি ঠাকুর ঘরে কাজ আছে, ওইটা কমপ্লিট করে নিই। পার্থ ঠাকুর সবাইকে সাজিয়ে টাজিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ খোলো, আসো।
ওম নমঃ সর্বাভীষ্টং ওম নমঃ নমঃ ওম নমঃ চারিণো স্বাহা। এষা ভক্ত বলাপৈ নমো নমঃ। তস্মৈ পরমাত্মনিঘর্ষণ দেবমেত্তেজং অতারং রত্নধাতমং ইক্ষে তচ্চেতাবয়। ওম নমঃ নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। এম শ্রী বিষ্ণবে নমঃ। নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। আসনং উপবসনায় নরগ্নি নমঃ। গীতে গন্ধ। ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। শিলমুখ বিশ্বরূপ মহায়গ্নি প্রণীত অভিনৈবেদ্যায় স্বাহা। ভগবতে সূর্যায় স্বাহা। দাও। তদ বিষ্ণু পরমং পরম সদা পশ্যন্তি সূরয় দিবৈব চক্ষুরাততম স্বাহা। হাত জোর করে বলো। বিম্ব বিষ্ণু হুম বিব স্বাহা। দিবৈব চক্ষুরাততম স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পরম সমং পরম সদা পশ্যন্তি সূরয় দিবৈব চক্ষুরাততম স্বাহা। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। তোমার মুখে পদতাম্বুলায় স্বাহা। ব্যাস, বলো, হাত জোর করে বলো। ধূপটা জ্বালিয়ে দাও।
বাবাকে আসতে বলো মা।
কি করছো?
ঘোল বানাচ্ছি, ঘোল নন্দু কাকুর স্পেশাল, কিন্তু আমরা সবাই একটু ঘোল হচ্ছে, ঘোল। কাগজি লেবু দিয়ে, টক দই দিয়ে। বাবারে, ঠান্ডা জল দিইনি কিন্তু।
হ্যাঁ আসছে আসছে আসছে, কোথায় আসো?
না না না।
সাবধানে এসো কাকু। হ্যাঁ এসো। হ্যাঁ পুজো কিন্তু খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এটা বন্ধ করে দাও এখন। পুজো খুব ভালো হয়েছে বাবা। কবে থেকে ভাবছিলাম যে একটু পুজো দেবো পুজো দেবো, হয়েই উঠছিল না, হয়েই উঠছিল না। যে যাই হোক ফাইনালি আজকের দিনটাও ভালো, কালকে স্নান যাত্রা, আজকে পূর্ণিমা, বেশ ভালো হয়েছে। তোমার ভালো লেগেছে?
হ্যাঁ এবার আমি অফিসে
না না দিদা আমায় বলে গেছে, দিদা বললো না, বললো আমি এখন এঁঠো বাসন টাসন করছি, আমি স্নান করে আসবো।
ঠিক আছে, তাহলে তোমরা এবার বাকিটা গুছিয়ে নাও, তা প্রসাদটা দাও, প্রসাদকে আমি দেবো।
প্রসাদটা নিয়ে তারপর যাই। সিন্নিটা মাখি, সিন্নিটা খেয়ে যাও।
হুম ঠিক আছে।
মা এখানে সিন্নি মাখছে, সিন্নি, যেটা নারায়ণ পুজোর স্পেশাল ভোগ, সিন্নি। এখানে বাবা মা সবাই প্রসাদ খাচ্ছে, এখানে সিন্নি বাড়া রয়েছে। খেয়ে বলো মা কেমন মেখেছে, ঠিক আছে? ঠাকুরের জায়গা এখানে একদম পরিষ্কার করে ক্লিন করে দিয়েছি। এই যে এখানে বাসন টাসন সব বেরিয়ে গেছে। সাড়ে চারটের সময় জল আসবে। এই যে দেখো এখন বাজে চারটে, সাড়ে চারটের সময় জল আসবে। ওই জলে এগুলো সব ধুয়ে ধুয়ে নেবো, আর এই জামা কাপড় আসন টাসনগুলো ধুয়ে দেবো। আর যজ্ঞকুণ্ডটা আজকে আর খালি করবো না, এটা থাক, এটা কালকে ধরবো। নন্দকাকু আজকে ভূত জিরেগুলো নিয়ে যায়নি, বললো আজকে তো আরেক জায়গায় পুজোয় যাবে, তো সেই জন্য কালকে পূর্ণিমা ছাড়লে পরে তারপর নন্দকাকুর বাড়িতে গিয়ে এগুলো আমি যাই, পার্থ যাই বা দুজনে যেই হোক গিয়ে দিয়ে আসবো। এই হচ্ছে। তোমাদেরকে একটু আমাদের গপুকে দেখিয়ে দিই। এই যে দেখো গপু আজ সুন্দর করে সেজে গুজেছে, সুন্দর জামা পরেছে।
এই যে আমি এখানে নিয়ে নিয়েছি টক দই আর সিন্নি। আমি খুব একটা সিন্নি লাভার নই, তো সেই জন্য অল্প করেই নিয়েছি। খাই, মানে খারাপ লাগে না, তবে খুব যে ভালোবাসি, এক একজন খুব ভালোবাসে, আমার মা এরা যেরকম খুব ভালোবাসে, তা আমার সেরকম ব্যাপার না, তবে আমি খাই। তো মা বাবা চলে গেছে বাড়িতে, কাকির জন্য, মিলপিসির জন্য, শ্যামলী কাকিদের জন্য, সবার জন্য প্রসাদ বেড়ে দিয়েছি। মাকে গতবার বললাম যে তুমি দুপুরবেলা খেয়ে যাও আমাদের বাড়িতে, মা বললো না, তো মাকে খাবারও গরম করে দিয়ে দিয়েছি। বাড়িতে গিয়ে মা আর বাবা দুজনে মিলে খাবে। আর দিদাও এসেছিল, দিদা তো সকালবেলায়, একদম সকালে তো আমি যখন উঠেছি তখন তো আমার ঘরটা পরিষ্কার হয়ে গেছে, শুধু অল্প কটা বাসন ছিল। তো দিদা এসেছিলো, তখন পুজো হচ্ছে, তাই বললাম অল্প যেটুকু যে কটা আছে বেশি না সে কটা ধুয়ে তোমার ঘর পরিষ্কার করতে হবে। তখনই বলেছিলাম যে প্রসাদ খেতে, দিদা বললো না আমি এখন এই কাজ টাজ করেছি, আমি স্নান করে আসবো। বললাম ঠিক আছে তাহলে তুমি আসবে কিন্তু। তা তারপরে মা বাবা ওরা চলে যাওয়ার পরে দিদা একবারে স্নান টান করে এসেছিলো, দিদাকেও একবারে প্রসাদ বেড়ে দিলাম, দিদা নিয়ে গেল। পাশের বাড়ি কাকিকেও প্রসাদ দেওয়ার ছিল, তো কাকিকেও প্রসাদ দিয়ে দিয়েছি। তা সিন্নি মানে আমি যেটুকু জানি নারায়ণ পুজোর প্রসাদ মানে যে কোনো পুজোর প্রসাদ নষ্ট করতে একদমই নেই, একদমই উচিত না। তো যাই হোক sinni prasad আমার একদম উঠে গেছে, অল্প একটু ফল প্রসাদ রয়েছে আর অল্প মিষ্টি ফিষ্টি রয়েছে, ব্যাস। এখন এটা খাবো, খেয়ে ভাত বসাবো, ভাত বসিয়ে ততক্ষণে সাড়ে চারটে জল চলে আসবে। তারপর বাইরে ঠাকুর বাসনের কাজটা করবো, ঠাকুর ঘরটা একবার ভালো করে পুছবো। এই আগে খেয়ে নিই, এইটুকু অ্যাটলিস্ট খেয়ে নিই। ঠাকুর ঘর পুরো পরিষ্কার করে বা ঠাকুরের বাসনপত্র যা যা সব বেরিয়েছিল সব মেজে পরিষ্কার করে ধুয়ে ধুয়ে আবার করে ঘর মুছলাম, স্নান করলাম। স্নান করে এখন আবার চলে এসেছি ঠাকুর ঘরে, কারণ প্রায় সন্ধ্যা হতেই যায়। এখন সত্যনারায়ণের পাঁচালিটা পড়বো, সন্ধ্যা পূজাটা দেবো।
র না র না র নু
শ্রী শ্রী সত্যনারায়ণের পাঁচালী। নারায়ণং নমস্কৃত্যং নরস্য নরোত্তমম সত্যনারায়ণ পদ করিয়া বন্দন, অনুগ্রহে বন্দিলাম যত দেবগণ। করে ছাড়ি অন্ন কাম।
এই কিছুক্ষণ আগে জাস্ট আমি অফিস থেকে এসে ফ্রেশ হয়ে রেডি হলাম। এখানে রিম্পাও রেডি হয়ে গেছে। রিম্পা, কোথায় যাচ্ছ? বাবা নটা বেজে গেছে, তাড়াতাড়ি করো,
আজকে বাবার হ্যাপি বার্থডে,
জন্মদিন তো সেই
তো সেই জন্য কেক আনতে যাচ্ছি আমি আরো। আমি চলো, আমি শুয়ে পড়েছিলাম, মানে সারাদিন এতটা ধকল গেল, কালকে রাত্রি মাত্র দু ঘন্টা ঘুমিয়েছি, তো সেই জন্য বললাম চলো, ও বললো চলো একটা কেক নিই, কেক কিনে চলো বাড়ি যাই, তো সেটাই এখন যাবো।
দেখ দেখো পুরো নটা বাজে।
চলো তোমরাও চলো।
ঠিক আছে।
এলাম একটু বাঘা যতীনে কেকটা নিতে। এইটা দিয়ে দাও। এই যে এই যে আমি ঊর্ধ্ব কখনো ওদিকে হাঁটা লাগাচ্ছি, তা ভাবলাম এই তো এখানে দাঁড়িয়ে আছে। চলো হয়ে গেছে। এখানে তালা খোলা যাচ্ছে না, আমিও ফেল। ওমা কিভাবে খুললাম? আমি চেষ্টা করলাম, তুমি চেষ্টা করলে হলো না তো। যার জিনিস তার হাতেই কাটতে হয়। কি দিয়েছে এটা? ও মা দেখো, বজরংবলী মন্দির থেকে ছোলা ভাজা দিয়েছে।
মোবাইলেই দেখছি যে একটা যা টেম্পারেচার চল্লিশ একচল্লিশ, এরা এরা ভাব একটা ভাবনা চিন্তা করছে।
চলে এসেছি বাবাদের বাড়িতে। আমাদের রাস্তা দিয়ে ফেরার পথে আস্তে আস্তে বাবার সাথে দেখা হলো, বাবাও ঢুকলো, আমরাও ঢুকলাম।
আবার আবার না না সকালে তো করতে দিচ্ছে না, অনেক স্কুল তো সকালে স্টার্ট করেছিল, সেগুলো তো বন্ধ করে দিয়েছে, যে ও বলে দিয়েছে সকালে কোনো মানে পর্ষদের অনুমতি ছাড়া কিছু করা যাবে না।
আসার সময় কাকিদের বলে এলাম, কাকি কাকু আর ভাইকে যে আসতে, তা আসছে। কি গরম।
না
Belated happy birthday.
Belated না, বারোটা বাজেনি এখনো।
বসো বসো, হ্যাঁ ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো।
জন্মদিন। হ্যাঁ বলো। হ্যাঁ
এখানে কেক রেডি, কাকি কাকু ভাই সবাই চলেছে।
হ্যাঁ ওই তো কাকি কাকু ভাই, ঠিক। এই হচ্ছে কাকি কাকু, এ হচ্ছে ভাই, ঠিক।
ও সবাই বুঝেছে। আরে আজকে বজরংবলী মন্দিরে গেছি, এবার আমার হাতে কেকের প্যাকেটটা, এত ভিড়, পুরো রাস্তা পর্যন্ত লাইন চলে, এই তো এখন রাস্তা পর্যন্ত লাইন চলে এসেছে।
হ্যাঁ ওই যে মা, এই এমনই এমনই
এবার আমি এগিয়ে গেছি, ও আমার কেকের প্যাকেটটা নিয়ে ঠাকুরের ঘরে নিয়ে গেছে।
এইটা কিন্তু
আল্লাহ, ও বলছে আরে এটা না, থাক থাক ভালো আছে, ঠাকুর নিজেই চেয়েছে, নিজেরটা নিজেই নিয়ে নিয়েছে।
এইটা কিন্তু প্রসাদ হয়ে গেল হিসাব।
এটা প্রসাদ হয়ে গেল হিসাব মতন।
তুমি কিন্তু প্রসাদই কাটবে।
হ্যাঁ, এগলেস।
বজরংবলী পুরোহিত ভুল করে কেক দিয়ে দিয়েছে বাবা।
মশাই নিজের প্যাকেট নিয়ে নিয়েছে তো, মিষ্টির প্যাকেট মানে ভেবে। থাক থাক বজরংবলী চেয়েছে। এই যে বাবাই এখানে, ওকে বাবাইকে এখানে সেট করে দিয়েছি শোকেসের ভেতরে।
কি সুন্দর লাগছে, মনে হচ্ছে পদ্ম ফুলের মধ্যে, না পদ্ম ফুলের মধ্যে মোম।
হ্যাঁ সুন্দর লাগছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday
Happy birthday
to you.
ছবিটা ভালো করে তোল।
সত্যি সত্যি ফোনে লাগিয়ে দিয়েছে।
ভেতরে না।
কাকিরা এখন চলে যাচ্ছে, আমরাও এখন যাব বাড়ি। তো আজকে সারাটা দিন ভালোই কাটলো, আর এই ব্লগটাকে আর বড় করছি না। সকালবেলায় পুজোটাও খুব ভালো হয়েছে, রাত্রিবেলায় শেষ মুহূর্তে বাবার বার্থডে সেলিব্রেশনটাও বেশ ভালো হলো নিয়ে আমরা আমরা তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আজকের এই ব্লগটা থেকে তো যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করে আমাদের পাশে থেকো, এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও আরও সুন্দর সুন্দর নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো দেখা হবে একটা সুন্দর নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই, গুড নাইট।